তোমার রোজ রোজ আলু সেদ্ধ মুড়ি খেতে ভালো লাগে না, অথচ এই সাধারণ উপমা রেসিপিই তুমি জানো না, তাহলে তো দেখছি তোমার জীবনটা আমার মতোই বেকার। কিছুদিন আগে অবধি আমায় যদি কেউ জিজ্ঞাসা করতো যে তুমি কি করো, আমি বলতাম যে কম্পিটিটিভ পড়ি বা এক্সাম টেক্সামে বসি। কিন্তু এখন আমি নির্দ্বিধায় বলি যে আমি বেকার, কারণ আমি আবিষ্কার করে ফেলেছি এই বেকারত্ব রোগে আমি একা ভুগছি না, আরও অনেকেই অনেক দিন থেকে ভুগছে। আর এই বেকারত্বের ট্যাগ সরানোর জন্য নিজের মতো করে যে যার মতো চেষ্টা করে যাচ্ছে। এবার আমাকে জিজ্ঞাসা করা হবে যে রান্না করতে করতে এসব কথা কেন? আরে বাবা, রান্না করতে করতে কি গসিপ করা যায় না? তেল দাও, নুন দাও, খুন্তি দিয়ে নাড়ো, এসব তো তুমি ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ। আর একটু আধটু রান্নাঘরে ঢুকতে শুরু করলে তুমি নিজেই বুঝে যাবে যে কার পরে কী করতে হয়, কখন কি করতে হয় না। তাই গসিপটা মন দিয়ে শুনতে থাকো। আর হ্যাঁ, একটা মজার কথা বলি। আমাকে অনেকেই না জিজ্ঞাসা করে যে আমি ভিডিও থেকে টাকা পয়সা পাই কি না। আজ্ঞে না, আমি কোনো টাকা পয়সা পাই না। ভিডিও শেয়ার করাটা আমার সম্পূর্ণ নিজের ভালো লাগার একটা বিষয়। আর কোনো কিছু নতুন শিখলে বা এক্সপেরিমেন্ট করলে সেটা আমি শেয়ার করতে ভালোবাসি, কারণ ভিডিও রেকর্ড করতে, এডিট করতে আমার বেশ ভালোই লাগে। আর আমি অনেক দিন থেকে কিছু পোস্ট না করলে অনেকেই দেখি আমার খোঁজ নেয়, তো আমার মনে হয় যে তারাও হয়তো আমার ভিডিও দেখতে ভালোবাসে। আর সেই জন্যই বোধ করি আমি ভিডিও বানানো ছেড়েই দেবো, এরকম কতবার ভেবেছি, তাও সেই কন্টিনিউই করে গেছি। তবে এটা মানতে কোনো অসুবিধা নেই যে আমি কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার নই। যাকগে, আমার উপমা তো মোটামুটি রেডি হয়ে গেছে। আজকের এই উপমা রান্না করাটাও কিন্তু একটা এক্সপেরিমেন্টই ছিল, আর যেটাতে আমি ভীষণ রকম পাশ করেছি। খুব টেস্টি খেতে হয়েছিল। তোমরাও চাইলে এটা কিন্তু ট্রাই করতে পারো। জলখাবারের জন্য, টিফিনের জন্য একদম পারফেক্ট।